ভুল করেও মানিব্যাগে এই চারটি জিনিস রাখবেন না, তা না হলে আপনার মানিব্যাগে আর কখনোই টাকা আসবে না, বরং আপনি আরও ঋণে ডুবে যাবেন। কি সেই জিনিস, সেটা জানার আগে যারা মন থেকে বিশ্বাস করেন বিপদে পড়লে রক্ষা করবেন প্রভু শ্রীরাম, তারা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখে দিন। নাম্বার 1, কিছু মানুষ আছে যারা কেনাকাটা করার পর পুরনো বিল তাদের মানিব্যাগেই রেখে দেয়। তবে জেনে নিন, এতে মা লক্ষ্মী খুবই অপমানিত বোধ করেন, ফলে আপনার জীবনে আর্থিক কষ্ট নামতে পারে। নাম্বার 2, মানিব্যাগে কখনোই ভগবানের ছবি রাখা উচিত নয়। শাস্ত্রবিদরা বলছেন মানিব্যাগে ভগবানের ছবি রাখলে ঋণের বোঝা মাথায় চেপে যায়। নাম্বার 3, মানিব্যাগে কখনোই কোনো প্রকার চাবিকাঠি রাখা উচিত নয়, এর ফলে জীবনে অর্থনৈতিক কষ্ট ও দারিদ্রতা নেমে আসবে। এবং নাম্বার 4, মানিব্যাগে ভুলেও কখনো আপনার স্বর্গীয় আত্মীয় স্বজনদের ছবি রাখবেন না, কারণ বাস্তুশাস্ত্র মতে এই কাজ খুবই অশুভ বলে মনে করা হয়।